জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম শ্যামা মাকে নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে আমার বক্তব্য জানাবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। কারণ এই ভিডিওটা করার একটাই কারণ, অনেক মানুষের অনেক রকম প্রশ্ন। এই যে শ্যামা মায়ের ঘাড়ে ভগবান আসেন, কোন ভগবান আসেন? এই যে বাবা ভোলানাথকে আপনারা জানেন, বাবা ভোলানাথ হচ্ছে একজন বৈষ্ণব, বড় বৈষ্ণব। কারণ বাবা ভোলানাথের উপরে কোনো বৈষ্ণব এই পৃথিবীতে আর নেই। তাহলে যেই শ্যামা মায়ের ঘাড়ে ভগবান আসেন, তিনি কিন্তু মাছ খায়, ডিম খায়, মাংসের কথা আমি শুনিনি, মাছ ডিম খায়। তো মাছ ডিম খেয়ে কিন্তু তিনি পুজো করেন। যতদূর সম্ভব আমি যখন তারাপীঠ গেছিলাম তখন কিন্তু ওই তারাপীঠের টান মানে গোসাইরা বলেছিলেন যে ডিম খেয়ে কিন্তু তারা মায়ের পুজো করা যায় না, বা পোলট্রির মাংস খেয়ে কিন্তু কখনো মায়ের পুজো করা যায় না, ডিম মাংস এগুলো খেয়ে কিন্তু কখনো পুজো করা যায় না। কারণ হচ্ছে পোলট্রি হচ্ছে একরকমের শগুন, যেগুলো আগের জন্মে কিন্তু তারা শগুন ছিল, ঠিক আছে? তো ওই শগুন খেয়ে মাকে পুজো করা যায় না, বাদ দিলাম এটা। ওইটা বলেছিল ওই পুরোহিত। আমি যখন পুজো করতে যাই, আমাদেরই মধ্যে একটা ছেলে খেয়েছিল। তো আমাদের খাসির মাংস অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আর এদিকে হয়েছিল পোলট্রির মাংস। তো সে পোলট্রির মাংস খেয়েছিল, গোসাই তাকে পুজো করতে দেয়নি, কারণ পোলট্রির মাংস খেয়ে তারা মায়ের পুজো করা যায় না। যদি বিশ্বাস না হয় তোমরা যেতে পারো, তারাপীঠে গিয়ে গোসাইদের কাছে শুনতে পারো, তারা কিন্তু তোমাদের সত্যিটা বলবে। তো যাই হোক, আজকে শ্যামা মায়ের ঘাড়ে কোন ভগবান আসে আমি জানি না। যে ভগবান একজন পরম বৈষ্ণব, সেই বৈষ্ণব তার ঘাড়ে প্রবেশ করেন, সে ডিম মাছ সব কিছুই খায়, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে ভগবানকে পাওয়ার জন্য মানুষ এত ধ্যান এত জ্ঞান অর্জন করছেন, মানুষকে ভগবানকে পাওয়ার জন্য, মানুষ ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে লাভ করার জন্য মানুষ কতটা কঠিন পরিশ্রম করছেন। যেমন অনেক মানুষ আছেন যারা কৃষ্ণ ভক্ত, তারা একাদশী পালন করেন, যারা মায়ের ভক্ত দিনের পর দিন কিন্তু পালন করে যাচ্ছেন। আমরা জানি সংসার ধর্মে থাকা সত্ত্বেও আমাদের এগুলো মানে হয় না, আমাদের পক্ষে সম্ভব হয় না। কারণ দেখো, আমি আমার বয়স ধরো একুশ বাইশ বছর, তাহলে একুশ বাইশ বছরে কিন্তু আমরা পারবো না, কারণ আমাদের একটা লোভ থাকবে। আর লোভ যদি আমাদের মনের মধ্যে থাকে, আমরা খাবো না, জোর করে সেটা বাদ দিলাম, সেটা কিন্তু তোমার কোনো কাজ হবে না। যেদিন তোমার মন থেকে অন্তর থেকে তুমি মুছে ফেলতে পারবে, তোমার ওই ডিম মাছ মাংসের উপরে তোমার যখন ঘৃণা এসে যাবে, তুমি গন্ধ সহ্য করতে পারবে না, সেটা হাত দিয়ে ছুতে পারবে না, ইচ্ছা করবে না, তখনই কিন্তু তোমার জীবন থেকে ওই জিনিসটা চলে যাবে। কিন্তু তুমি মনে মনে যদি ভাবো যে আমি খাবো না, জোর করে যদি তোমরা আটকে রাখো, বা তোমার সামনে রয়েছে, তোমার খেতে ইচ্ছা করছে কিন্তু তুমি খেতে পারছো না, বাধ্যতামূলক তুমি বৈষ্ণব হতে চাইছো, তখন কিন্তু এটা কোনো কাজ হয় না। তো যাই হোক, আজকে শ্যামা মায়ের ঘাড়ে আজকে এই এক বছর ধরে দেখছি ভগবান বাস করেন। মানুষ তো কত ধ্যান জ্ঞান অর্জন করেন, মানুষ এত বই পড়েন, মানুষ এত কিছু শিক্ষাগত যোগ্যতা আছে, মানুষ ভগবানকে পাওয়ার জন্য উদার করে মানে নিজেকে উৎসর্গ করে ভগবানের চরণে দিয়ে দিচ্ছে। কেউ ভগবানকে সারা জীবন ধরে পুজো করেও ভগবানকে পায় না। এমনও কেউ আছেন যারা সারা জীবন ভগবানকে এতটাই বেশি ভালোবাসেন, তারাও কিন্তু ভগবান পায়নি। ভগবান পাওয়া যদি অতই সহজ হতো শ্যামা মা, ঘরে ঘরে পেয়ে যেত। যাই হোক, তোমার এখানে ভগবান আসে, তুমি মাছ ডিম এইগুলো খাও, অসুবিধা নেই। কিন্তু আমি আমার ভক্তদের কাছে বা আমার যত দিদিরা দাদারা আছে, আমি শুধু একটা কথাই বলবো, মাছ মাংস খাওয়া যায়, আমাদের কথা বাদই দিলাম। আমার ঘরে মা আছে, তোমরা যদি বলো যে তুমি কেন খাও ভাই, আমার ঘরে তো ভগবান প্রবেশ করে না বলো, আমার ঘরে তো ভগবান এসে কথা বলে না, আমার ঘরে স্বয়ং ভগবান এসে বলে যায় না এটা কর ওটা ঠিক, মানুষের ভবিষ্যতও বলতে পারি না। আমি তো মায়ের পুজো করি ছোটবেলা থেকে, অন্তরের ভক্তি মনের ভালোবাসা থেকে মাকে এনেছি, ছোটবেলা থেকে আমি মায়ের পুজো করে আসছি, এটাই ঠিক আছে। কিন্তু আমার ঘরে তো কখনো প্রবেশ করে না। তো আমি যখন শ্যামা মাকে বলছি, শ্যামা মা আমার প্রশ্নটার উত্তর দেবে আশা করি, যে বাবা ভোলানাথ একজন বৈষ্ণব হওয়া সত্ত্বেও যেই বাবা ভোলানাথের মাথায় তুমি দুধ ঢালো, যেই ভগবান তোমার মাথায় প্রবেশ করে, সেই ভগবানের ভক্ত হয়ে তুমি কি করে ডিম খেতে পারো, মাছ খেতে পারো? আমার এই প্রশ্নটার উত্তর দেবে। যাই হোক, আপনি পরের নিন্দা করেন, আপনি পরের ভুলগুলো ধরেন, কিন্তু আপনি কি করছেন? আপনি দিনের পর দিন যেগুলো করছেন এগুলো কি ঠিক? আপনি বলুন তো। যারা ভগবান পায় তাদের তাদের মানে কি বলবো ব্যবহারই অন্যরকম হয়, তাদের তারা যতই অন্যায় করুক, যাই কিছু করুক, কিন্তু পরনিন্দা পরচর্চা এইভাবে করে না। এই যে একটা দিদি আছে, পালস দিদি বলে একজন দিদি, যিনি তার তোমার মন্দিরে গিয়েছিল, যাওয়ার পরে তোমাকে দেখে তার ভালো লাগেনি, তোমার প্রতি বিশ্বাস হয়নি, তাই তোমার মন্দির থেকে সে চলে আসে বা তোমার এগেনস্টে ভিডিও করতে শুরু করে। মানুষ কখন এগেনস্টে যায়? আপনাকে বিশ্বাস করে তো সে গেছিল, কিন্তু তার বিশ্বাস হয়নি, কারণ আপনি নাকি তাবিজের জন্য হাজার টাকা নেন, আপনি নাকি ভাগ্য গণনা করার জন্য এক হাজার এক টাকা নেন। তো ওই পালস দিদি এই শ্যামা মায়ের মন্দিরে যায়, তখন ওই শ্যামা মা বলেন যে তার একটা পার্সোনাল ব্যাপারে যাই, সেই পার্সোনাল ব্যাপারটা আমি আর এখানে বলছি না। তো ওখানে যাওয়ার পরে শিব শ্যামা মা তার যার জন্য গেছে ওই ভক্ত, তাকে না দেখে তার যে ভক্ত দেখাবে না সেই ভক্তকে বলছে যে তুমি তোমার হচ্ছে গলায় কি কফ জমে আছে, এটা নিয়ে প্রশ্ন করে। যাই হোক, এটা নিয়ে আমি আর বলছি না। তো ওই দিদি বলেছেন, ওই দিদির ভিডিও থেকে জানতে পেরেছি যে ওই দিদি বলেছেন যে যদি ভাগ্য গণনা করতে হয় তাহলে কিন্তু হাজার টাকা লাগবে। তো যখন জিজ্ঞাসা করলো পালস দিদি যে এত টাকা, বলছে ঠিক আছে তাহলে তুমি জিনিসগুলো এনে দাও, তাহলে তোমার কম টাকা লাগবে। পরবর্তীকালে আবার বলেন যে না তুমি পারবে না, তুমি টাকাটা দিয়ে দাও, অবশ্যই ভাগ্য গণনা করে দেবো। তাহলে আপনি ভাগ্য গণনা করছেন, হাজার টাকা করে নিচ্ছেন, ভালো কথা। আপনি আমার সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন, যে কথাগুলো হয়তো আমি এখন মুখে নিতে পারবো না, কিন্তু আমার কথা তো আপনার একটাও সত্যি হয়নি। তাহলে আপনি বলুন তো, আপনি তো ভাগ্য গণনা করেন, আপনি তো মানুষের বুঝতে পারেন এটা ঠিক না ওটা ঠিক, তাহলে আমার ব্যাপারে কেন ভুল বললেন? আর এই পালস দিদি, যেই দিদি আপনার কাছ থেকে গিয়ে আপনার এগেনস্টে ভিডিও করছে, তার আপনাকে সত্যি বলে মনে হয়নি, আপনি ভণ্ডামো করছেন। এই কথাটাও তিনি বলেছেন যে আপনার যখন ভর আসে আপনার স্বামী নাকি হাসে পিছন থেকে। এগুলো কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে পালস দিদির কথা। তাহলে আপনি বলুন, যে মানুষটা আপনার মন্দিরে গেছে, আপনি বললেন না যে রঘু তুই আমার মন্দিরে এসে দেখে যাবি এটা ভণ্ডামো হচ্ছে কি না হচ্ছে, তো আপনি আমাকে বলেছেন। তো পালস দিদি তো গিয়েছিল, যার পরে আপনার এগেনস্টে কেন ভিডিও করলো আপনি একটু বলবেন? আপনার এগেনস্টে ভিডিও করছে বলে আজকে সেই মানুষটা খারাপ, কিন্তু আজকে যদি আপনার সাপোর্ট নিয়ে কথা বলতো অবশ্যই সেই মানুষটা ভালো হতো। আজকে আপনার এগেনস্টে কথা বলছে বলে সেই মানুষটাকে আপনি অনেক কথা বলেছেন, যেগুলো আমি আর এখানে বলতে চাইছি না। আর সেই মানুষটা বলেছেন যে আমার বিষয় নিয়ে বেশি বলবে না। তো যাই হোক, আমি শুধু একটা জিনিস বুঝতে পারি না শ্যামামা, আপনি সবার ভুল ধরেন, আপনি প্রত্যেকটা মানুষের দোষ দেখেন, আপনি প্রত্যেকটা মানুষের দোষ গুণ বিচার করেন, কিন্তু আপনি যেই দিনের পর দিন ভুল করছেন। আচ্ছা, আর ভগবানের ভক্তি বা আপনি যে ভগবানের পুজো দিচ্ছেন, এই যে আপনি যে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছেন যে ঘর পরিষ্কার করছি, মায়ের এটা পরিষ্কার করছি, এটা করছি, ওটা করছি, আপনি দেখাচ্ছেন, আপনি পুজো করছেন সেটাও দেখাচ্ছেন। আপনি একটা কথা বলুন তো, ভক্তি কি কখনো ফোনের মধ্যে বন্দি হয়? আপনার যদি অন্তরে যদি সত্যিকারের ভক্ত থাকে, আপনি ভক্তি থাকে, তাহলে কি আপনি ক্যামেরা বন্দি করে সেটা সোশ্যাল মিডিয়ায় করতে পারেন? যারা সত্যিকারে ভগবানকে ভালোবাসে তারা ভগবানের প্রতি ধ্যান এক নিষ্ঠা মনে করে ভগবানের পুজো করে। পিছনে ক্যামেরা হচ্ছে, এদিক ঘুরো, এদিক আয়, এদিক কর, ওদিক কর, একটা ক্যামেরা যদি আমার পিছনে থাকে আমার পুজোটাও কিন্তু আমি ঠিকভাবে দেখাতে পারবো না। আপনি আজকে কি করছেন? ভগবানের কিভাবে সেবা করতে হয়, ভগবানকে কিভাবে জল দিতে হয়, ভগবানের আসন কিভাবে চুল দিয়ে মুছতে হয়, ভগবানের ঘর কিভাবে পরিষ্কার রাখতে হয়, এটাই। আপনি যতই ঘর পরিষ্কার করেন, আগে যদি মন পরিষ্কার না করতে পারেন আপনার পুজো কোনো কাজেই লাগবে না। কারণ সর্বপ্রথম হচ্ছে মানুষের মন, মনটা আগে পরিষ্কার করতে হবে, তারপরে কিন্তু মানুষের দোষগুণ ধরবেন। আর ভগবানের পুজো করতে গেলে সেটা সোশ্যাল মিডিয়া না করে আপনি যদি একনিষ্ঠা মহ মানে মনে করে ভগবানকে শ্রদ্ধা এক এক মনে যদি আপনি পুজো করেন, আপনি ক্যামেরা যদি ধরে আছেন, ভিডিও করছেন, আপনি সেটা দেখাচ্ছেন, আপনি পুজোয় ভক্তিটা কখন দিচ্ছেন, আপনি পুজোয় কখন ভক্তিটা দিচ্ছেন আমরা কিন্তু দেখি না। আপনার স্বামী পুজো করছেন, বেশ ভালো কথা, ভালো লাগে পুজো দেখতে, গান গান, আপনার গানে আমি প্রশংসা করেছি, অবশ্যই করব, কারণ আপনার গান আমার অনেক ভালো লাগে। তাহলে আমি যেটা ভালো সেটা আমি কেন বলবো না, কিন্তু যেটা অন্যায় হচ্ছে এই প্রশ্নটার উত্তর দেবে তো? আপনি বলেছেন ভালোভাবে বলতে, আমি ভালোভাবে আপনাকে বোঝালাম, আপনি এই প্রশ্নটার আশা করি উত্তর দেবেন। আপনি বলেছিলেন যে মঙ্গলা মা এইটা ভুল করে, মঙ্গলা মা ওটা ভুল করে। একটা কথা বলি, দেখো, সে যখন ভুল করছে অবশ্যই তোমার রাইট আছে, তুমি যেগুলো জানো তুমি সেগুলো ধরিয়ে দিচ্ছ, কিন্তু তোমার যে ভুলগুলো আছে সেগুলো তো ধরিয়ে দেওয়ার মতন কেউ নেই। কারণ তুমি যেটা বলো সেটাই সত্য হয়, তুমি যেটা বলো ভাগ্য গণনা করে সেটাই সত্য, আপনি যেটা মনে করবেন সেটাই হবে, কিন্তু এমন তো হতে পারে না। এক হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, মানুষ কিন্তু একরকম নেই এই পৃথিবীতে, বহু রকম মানুষ আছে, এক একজনের ধারণা এক এক রকম, এক একটা মানুষ এক এক রকম। তো কে কি বলছে সেগুলো আপনার দেখতে হবে না, কিন্তু আপনি দেখেন যে আপনার ভুলগুলো কোথায় হচ্ছে। আপনি এই প্রশ্নটার উত্তর দেবেন যে একজন বৈষ্ণব ভগবান, সেই বৈষ্ণব ভগবান আপনার ঘরে প্রবেশ করছেন কি করে?
আপনি মাছ ডিম এগুলো খাচ্ছেন, আর আপনি বলছেন যে আমার কথা বলছেন যে রঘু তুই খাস। আমি তো খাই, আমি কি কখনো বলেছি আমি খাই না? আমি খাই তো, কিন্তু আমি কখনো বলেছি আমার ঘরে ভগবান প্রবেশ করে? আমি কি বলেছি ভগবান আমার সাথে কথা বলে? আমি কি মানুষের ভাগ্য গণনা করি? আমি বলেছি আমি ভগবানের ছোটোবেলা থেকে পুজো করি, আমি ভগবানের একজন ভক্ত, আমি যা পারি যতটুকু পারি ভগবানের সেবা দেওয়ার চেষ্টা করি, তো সেটুকুই আমি কিন্তু তুলে ধরি সবসময়। যে তুমি বলেছো যে ভগবানের পুজো করি, গরম ধুনুচি ধরি, এটা করি, এটা আপনার নীতি, কারণ এটা করে আপনাকে চলতে হবে, যে কারণে আপনি এটা করছেন। আমার প্রয়োজন নেই, কারণ আমার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, আমি কি করব কি না করব সেটা আমি ঠিক জানি, আমার কি করতে হবে কি না করতে হবে, আমি কারো পিছনে লাগছি না। কিন্তু চোখে যেগুলো অন্যায় দেখছি, চোখে যেগুলো দেখছি যে ভুল করছে মানুষ, সেটাকে ধরিয়ে দেওয়াই হচ্ছে আমার কাজ। কারণ আমি মনে করি অন্যায় করা আর অন্যায় সহ্য করা একই অপরাধ। যদি কিছু ভুল বলে থাকি প্লিজ দয়া করে আমাকে ক্ষমা করবে, আর আমার প্রশ্নের উত্তর আশা করি শ্যামা মা তুমি দেবে। তো আজকের মতন বাই বাই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, আর আমি ভুল বললাম না ঠিক বললাম এটাও তোমরা কমেন্টে জানাবে। তো আজকের মতন বাই বাই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।